ভোরের সূর্য ওঠার সাথে সাথে দুর্গম অঞ্চল থেকে পাহাড়িদের আগমন ঘটে খাগড়াছড়ির বাজারে। পাহাড়ে বসবাসরত জনগোষ্ঠী তাদের জুমে উৎপাদিত ফসল বিক্রয়ের জন্য ছুটে আসেন এখানে। মহিষের চামড়াও সিদ্ধ করে বিক্রি হয় এসব বাজারে এবং এটি তাদের বেশ জনপ্রিয় একটি খাবার।
চায়না ম্যাজিক গ্যাস ব্যবহারে কোনো সাইড এফেক্ট অর্থাৎ পার্শ্ব প্রতিক্রিয়া বিশ টাকা। এই হাই পাওয়ার চায়না
পাহাড়ের বাঁকে বাঁকে উৎপাদিত ফসল দিয়েই সুসজ্জিত হয় পাহাড়িদের বাজার। চাকমা ও মারমাসহ সকল ধর্ম ও শ্রেণীর মানুষের আগমনে মুখরিত হয়ে ওঠে এ অঞ্চলের বাজারগুলো। পাহাড়ে বসবাসরত হতদরিদ্র জনগোষ্ঠীর আয়ের একমাত্র উৎস হচ্ছে পাহাড় ও জিরি থেকে সংগ্রহকৃত পণ্য। এ বাজারের প্রত্যেকটি ফসলই সরাসরি পাহাড়ে বসবাসরত জনগোষ্ঠী নিজেরা সংগ্রহ করে বাজারে নিয়ে আসেন।
এগুলা কি? এগুলা কি? শামুক চল্লিশ টাকা কেজি। কেজি আধা কেজি চল্লিশ টাকা।
এগুলো আধা কেজি, এগুলো আধা কেজি মানে বিশ টাকা।
ও আধা কেজি বিশ টাকা।
আধা কেজি বিশ টাকা, এক কেজি চল্লিশ টাকা।
দাম প্রতি প্যাকেট বিশ টাকা, বিশ টাকা।
এটা কি শাক যেন? ঢেঁকি শাক।
জিনিস।
ঢেঁকি শাক অনেক পুষ্টি।
তাই না? এগুলা প্ল্যান দিছি।